আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আমরা প্রতিবারের মতো আবারও শুটিংয়ে আছি। আজকে গান করতেছি আমার শ্রদ্ধেয় বড় ভাই এস এম রুবেল ভাইয়ের গান করতেছি। রুবেল ভাই কিন্তু প্রচুর ভালো কাজ করে আর তার গানগুলো অসাধারণ হয়ে থাকে। এবার যে গানটি করতেছি শুটিং কর্ম তোর লগে মাইয়া লন্ডনে গিয়ে, এই গানটি চমৎকার গেয়েছে, যেটা না বললে নয়। ভিডিওটি অবশ্যই আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেল ওকে ভিশন, সেই সাথে আমার পেজে কিন্তু আমার ভিডিওগুলো আসে। ওখানে গেলেই কিন্তু আমার মুখের কথা না, এবারকার ভাইয়ের গানটি যদি আপনারা শোনেন, আর আমরা একটু অন্যরকমভাবে এই গানটা সাজিয়েছি, সকলেরই ভালো লাগবে। তারপর ভাই আমাদের সাথে কাজ করে আপনার কেমন লাগতেছে?
আসেন আসেন মেহেদি ভাই।
ভাই রুবেল ভাই, কেমন লাগতেছে আমাদের সাথে কাজ করে?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আমাদের এই গানের যেমন আর্টিস্ট তেমন সবাই মানে অক্লান্ত পরিশ্রম করে গানটা অনেক সুন্দর ফুটিয়ে তুলছে। এজন্য আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শ্রোতাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। সেই সাথে আজকে মেকিংয়ে রয়েছে, হ্যাঁ ক্যামেরাম্যানে রয়েছে আমাদের সানোয়ার ভাই, আমার সাথে কোয়ার্ডিস হিসাবে রয়েছে চাঁদনি। সেই সাথে আমরা মিমকে নিয়ে এসেছি। মিম কিন্তু অনেক দিন পরে কিন্তু আসলে মিডিয়াতে আসলো। ওর সাথে অনেক কাজ হয়েছে বিভিন্ন চ্যানেলে, কিন্তু আমার চ্যানেলে এই প্রথম কাজ হচ্ছে মিমের সাথে। মিমের গ্রামার অনেক সুন্দর, তাই ভাবলাম যে আমার চ্যানেলে আমার সাথে দু একটা কাজ করুক, সবাই জানুক।
এই মেহেদি ভাই
সেই সাথে আজকে আমাদের এত সুন্দর করে ফুটিয়ে তুলেছেন আমাদের মেহেদি ভাই, মেকআপ ভাই।
মেকআপ ম্যান।
এই যে হেই হে,
হ্যাঁ খুব দুষ্ট, আমি বলে বোঝাতে পারবো না, যারা জানেন তারা তো বোঝেন, খুব দুষ্ট কিন্তু, খুব দুষ্ট।
ভাই এনে কি কি করা হয় ভাই? এনে কি করতেছেন আপনি?
যাই হোক, আজকে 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 কোরিওগ্রাফি এবং ডিরেক্টরে রয়েছে আমার বন্ধুবর, হ্যাঁ পিডিসি স্বপন, হাফ প্যান্ট পরে কিন্তু
শুটিং করা হয়। ও শুটিং করতেছেন?
কথা শুনে হাসি আইবারে।
আসলে আসলে ডিরেক্টররা কিন্তু একটু এই টাইপের হয়ে থাকে। হ্যাঁ খুবই ভালো লাগতেছে। সেই সাথে আমরা এই দুলাল কই, দুলাল, হ্যাঁ আমাদের প্রোডাকশন বয় দুলাল কিন্তু রয়েছে।
দুলাল
ও আমি শুটিংয়ে আসলে ও অবশ্যই থাকে।
অনেক পুরানা একজন।
সেই সাথে আমাদের আর একটা ছোট ভাই ছিল রুবেল। রুবেল কই গেছে?
উনি হারিয়ে গেছে, উনি
রবিল নাই নাই নাই
কই গেছে ভাই?
হারিয়ে গেছে।
নাই, হারিয়ে গেছে।
আমাদের নতুন গানে কিন্তু কাজ চলতেছে। এবারকার গানটি একটু অন্যরকম, যেটি না বললে নয়। সানোয়ার ভাই কেমন লাগলো এবারকার গান গানগুলো?
ভাই অসাধারণ অসাধারণ।
আর এবার এবারকার হ্যাঁ এই গানটা কিন্তু এবার খুবই চমৎকার, যে গানটি আসলে সবার হৃদয় ছুঁয়ে যাবে, বলতে গেলে ইয়ং জেনারেশনের মনটা ছুঁয়ে যাবে।
অন্যান্য গানের চেয়ে গানগুলো খুবই ভালো লাগছে।
এটা হ্যাঁ ধামাকা একটা গান।
শুটিং করবো তোর লগে মাইয়া,
এই গানটি আসলে গিয়েছে আমাদের এস এম রুবেল ভাই, আপনারা কিন্তু দেখেছেন ভাইকে। আমরা এখন লোকেশনে যাচ্ছি, চারটি খুব চেষ্টা করতেছি, হ্যাঁ চেষ্টা করতেছি, আশা করি সকলে ভালো লাগবে।
শুধু একটি গান না, আমাদের গান কিন্তু চারটি। হ্যাঁ চেষ্টা করতেছে, এখনো হয়নি। মিস লিটনের গানও আছে।
আর মিসলন্ডের গান অলরেডি আমরা কমপ্লিট করেছি। আর যেটা বলবো যে আমাদের সানোয়ার ভাই কিন্তু প্রচুর পরিশ্রম করে। আমি যেটা বলি যে আমরা আমাদের সে মানে আমরা তো ক্যামেরার সামনে থাকি, আসলে ক্যামেরার পিছনে থেকে যে এত সুন্দর করে যে আপনারা যে ভিউটা দেখতে পান, যে লোকেশনের একটা কারুকাজ, সেটি কিন্তু আসলে আমাদের হ্যাঁ সানোয়ার ভাই করে থাকে।
হাই হাই
হ্যাঁ আজকে লুঙ্গি পরা দেখেন, বুঝতেনই তো কি, হ্যাঁ পরিশ্রম বেশি পড়তেছে, গরম পড়ে গেছে, এই কারণে আসলে লুঙ্গি পরে সব কিছু চলতেছে।
কোন কোন পরিশ্রম বেশি হইতেছে, গরম। হুম
যাই হোক, আমাদের এখন একটা গানের এক পার্ট আছে, এই পার্টটা করে আমরা লাঞ্চে চলে যাব, লাঞ্চ আওয়ার হয়ে যাবে। তো এ পর্যন্তই নাকি?
সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
আল্লাহ হাফেজ।
যদি ভুল হয়ে থাকে জানাবেন, সামনের বার সংশোধন করার চেষ্টা করবো।
ভালো করার চেষ্টা করবো।